এই একফালি সন্ধেবেলায় আমার হাতের বানানো ওরিও মিল্কশেক দিয়েই ভালো লাগার মুহূর্তটা কাটালাম। আজকে সকাল থেকে বিকেল তক ল্যাদ খেয়ে খেয়েই কাটিয়েছি। এক এক দিন মনে হয় দিন রাত কুম্ভকর্ণের মতোই ঘুমিয়ে থাকবো, কিন্তু মাথায় যে কাজের বোঝা থাকে ওই রাতটুকু ছাড়া নিশ্চিন্তে ঘুমাতেও পারি না। আজ বিকেল থেকে ব্লগটা শুরু করছি। আগে ঘর দুয়ারে ঝাটপাট দিলাম, এরপর ছাদ থেকে জামা কাপড়গুলো এনে আলমারিতে রেখে দিলাম। এদিকে আয়নাটাই দেখি এক বোঝা ধুলোবালি জমে গেছে। একটা টিস্যু পেপারে এই ক্লিনারটা নিয়ে ভালোভাবে চকচকে করে মুছে দিলাম। এরপর ডয়ারের জিনিসগুলোও একটু অগোছালো হয়ে গেছিলো, সেগুলো গুছিয়ে করে রাখলাম। যাই বলো, ঘর অগোছালো হলে একদমই ভালো লাগে না। আমি ঘর গুছিয়ে রাখতেই ভালোবাসি। আর এই ঘর গোছাতে গোছাতে এদিকে দেখি সন্ধ্যা দেওয়ারও সময় হয়ে গেল। ধুনোটা লাগিয়ে এদিকে সন্ধ্যাটাও দিয়ে দিলাম। আর ওই যে বেলকনির দিকে আমাদের তুলসী গাছ রাখা আছে, ওখানেও দিয়ে আসলাম। আর লাইটটা জ্বালিয়ে রাখলে ছোট ছোট পোকাগুলো এসে যায়, তাই লাইটটা অফ করে দিলাম। আর আমার সন্ধ্যা দেওয়াটা হলো। আর এদিকে বরও এসে গেল অফিস থেকে। আর পটলা খুলে দেখি যে আজকে লাউ ডাঁটা সাথে লাউ শাকও নিয়ে এসেছে। এদিকে এগুলো কিন্তু অমাবস্যার চাঁদ, অনেক কষ্টেই পাওয়া যায়। দেখে তো মনটা আমার খুশি হয়ে গেল, কতদিন পর খাবো। কার কার লাউ শাক পছন্দের জানাবে। এদিকে আসলাম ওরিও মিল্কশেক বানাতে, মাঝে মধ্যে খেতে বেশ ভালো লাগে। ওরিও বিস্কিট দিলাম, সাথে চিনি দিলাম, কয়টা কাজু বাদামও দিয়ে দিলাম আর পরিমাণ মতো দুধ। হাতে গোনা 5 মিনিটের মধ্যেই ওরিও মিল্কশেক তৈরি। এখন সুন্দর করে পরিবেশন করে নেব। উপর দিকে ওরিও বিস্কিটের গুঁড়ো দিলাম আর সাথে দিলাম জ্যামস কুচি, আর একটা চকলেট ভেঙেও দিয়ে দিলাম, টেস্টটা যাতে চকলেটই লাগে। আর দেখতে তো দারুণ লাগছে। এদিকে বরের জন্যও নিয়ে আসলাম, অফিস থেকে এসে কিছু খাইনি, আমার এটা বানানোর অপেক্ষায় আছে। এরপর খেতে খেতে আর কথা বলতে বলতেই সুন্দর একটা সন্ধেবেলা কাটালাম। জীবনে টাকার চেয়ে বেশি মূল্যবান হচ্ছে এই মুহূর্তগুলো, প্রিয় মানুষের সাথে কাটানো সময়গুলো। দিনগুলো তো চলে যাবে, বন্দি হয়ে থেকে যাবে এই সুন্দর মুহূর্তগুলো। এদিকে রাতের বেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম, কারণ সারাদিন বাড়িতে থেকে থেকে অনেক বোরিং লাগে। আকাশের দিকে তাকালাম, আজকে কিন্তু চাঁদ ছিল না, একটা দুটো তারা মিটমিট করছিল। রাতের সৌন্দর্যটা বেশ ভালো লাগে। এরপর ঘুরে ফিরে চলে আসলাম বাড়ি। তা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, টাটা।